তারপরও আমরা স্ট্রাগল করে যাচ্ছি, Allah র উপরে ভরসা রাখতেছি, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, স্বপ্নগুলো পূরণ হবে। হ্যালো মা।
বাবা কেমন আছস?
হ মা, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
সকালে খাইছস?
হ মা, খাইছি,
কি দিয়া খাইছস বাবা?
ডিম দিয়া পরোটা দিয়া খাইছি।
বাবা তুই যে বলছিলি ডক্টর দেখাইতে, ডক্টর তো দেখাইছি।
হ, ডাক্তার দেখাইছো?
এখন তোর বাবাই সকাল থেকে রিপোর্ট নিয়ে বইসা আছে। তুই তো বলছিলি টাকা পাঠাবি, তুই টাকা পাঠাইলে ওষুধ আনতে যাইব, একটু তাড়াতাড়ি পাঠা।
আচ্ছা মা, দেখি আমি ব্যবস্থা করতেছি, পাঠাইতেছি। আমি কিশোর, মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। লকডাউনের পরে চাকরি হারায়া নিঃস্ব প্রায়, কিন্তু বাবা মার একমাত্র ছেলে, ছোট বোন আছে ঘরে, সব প্রেশার মাথায় আমার। বাসায় এখনো জানে না আমি চাকরি করি না, দুই চারটা টিউশনি করে চলতেছে, মেসের খরচ আর সারা মাসের খাওয়া খরচটা কোনোভাবে ম্যানেজ করি। বাবা মা এখনো জানে না যে চাকরি নাই। মধ্যবিত্ত পরিবারের সন্তান তো, টেনশন, প্রেশার, দায়িত্ব সবসময় মাথায় লেগেই থাকে। হ্যালো, জি আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, সামনের মাসে টিউশনির টাকাটা কি একটু অ্যাডভান্স পাওয়া যাবে? না একটু আর্জেন্ট লাগতো আর কি। না না, এরপর থেকেও ভালো করে পড়াশোনা করবে। না একটু আর্জেন্ট দরকার ছিল আর কি, যদি হয়তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। জি জি আসসালামু আলাইকুম। জি জি আজকে আসবো, পড়াতে আসবো আজকে। জি আসসালামু আলাইকুম। হ্যালো দোস্ত, কী অবস্থা, কেমন আছোস? ওই দোস্ত, এই কিছু টাকা লাগতো, কিছু টাকা ধার দিতে পারবি? না দিয়ে দিবো, সামনের মাসে ওই তোর টিউশনের বেতনটি পাইলেই দিয়ে দেবো, বেশি না, হাজার দুয়েক। নাই না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই দোস্ত। হ হ, আমনে এলাকা আমনে। আচ্ছা ঠিক আছে। ও বিপদে পড়লে কেউ চিনে না।
আসসালামু আলাইকুম ভাই।
আরে কি রে জয়, কি অবস্থা, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হরে ভালো আছি, তোর কি অবস্থা? তারপরে তোর আম্মার কি অবস্থা, এখন ভালো আছে?
না ভাই, আম্মুর অবস্থা তো বেশি একটা ভালো না, ওই হসপিটালই আছে।
আন্টি এখনো হসপিটালে?
হ ভাই, অবস্থা খুব খারাপ।
Allah ভরসা, Allah ঠিক করে দিব, টেনশন করিস না।
ভাই একটা কথা কই, কিছু মনে না করলে?
কনা কি হইছে?
ভাই আমার না খুব বিপদ, পাঁচশো টাকা দেন না আমার পাড়াই।
কে তোর মালিকের বেতন দেয় নাই?
ভাই বেতন তো আসলে দিয়া দিছে, কিন্তু মাস তো শেষ, টাকাও সব খরচা হয়ে গেছে, না কি পাঁচশো টাকা লাগ আমার পাড়ামো আর কি।
ল এটা রাখ, তোমার পাড়া।
ভাই সামনে মাসে দিয়া দিমু। হ্যাঁ
আরে ভাই ভাই আমি তো আপনার খুঁজতেছিলাম,
আরে খলিল ভাই, কি অবস্থা আপনার? কেন ভাই খুঁজতেছেন কেন?
একটু কথা আছে আপনার লগে।
ও ভাই কন কি হইছে?
আমি তো ভাই বেতন পাইছি, এটা ভাই রাখেন আপনি।
টাকা দুই হাজার টাকা কি এর টাকা এটা?
ভাই এটা রাখেন, আমি আপনার
আমি তো আপনার কাছে কোনো টাকা পাই না, আমি আপনার টাকা ধারও দিই নাই, এটা কি এর টাকা?
আপনি যে আমার সাইকেলটা যে উপকার করছেন ভাই ঈদের সময়, আমি এটা দিয়ে তো ভাই অনেক কাজ করছি
সাইকেল তো আমি আপনার কাছে বেচি নাই, সাইকেলটা ঘরে পড়ে আসছিল, আমার লাগে না, আপনার দিছি, আপনার লাগবো চালাইবেন।
ভাই। সাইকেলটা দেওয়াতে তো আমার অনেক উপকার হয়েছে, আমি নিয়ত করছি আমি আপনার দুই হাজার টাকা দিব ভাই, এটা আপনি রাখেন ভাই।
আরে না দূর মিয়া, টাকা পয়সা লাগবো না, সমস্যা নেই, আপনি সাইকেল রাখেন, টাকা লাগবো না।
ভাই আপনি যদি টাকাটা না রাখেন না, আমি অনেক কষ্ট পাবো ভাই, এটা আমি মনে থেকে দিছি আপনার ভাই। রাখেন আপনি, আমি রাখলাম আমি খুশি হবো, আপনি রাখেন।
Thank you ভাই। আসলে রিজিক কখন কার কোন জায়গায় আছে কখন যায় না ভাই, আপনার এই উপকারটা আমার মনে থাকবো, দোয়া রেখেন। আপনিও সাবধানে কাম করেন, সাবধানে সাইকেল চালায়েন। আসলে রিজিকের মালিক Allah, আপনি শুধুমাত্র সৎ থাকেন, নিষ্ঠা থাকেন, Allah র কাছে সাহায্য চান, দেখবেন কোনো না কোনোভাবে Allah আপনার রিজিক ঠিকই ব্যবস্থা করে দিবে। আপনার রিজিকে যতটুকু আছে Allah সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবে কোনো না কোনো দিক থেকে সেটা ঠিকই দিয়ে যাবে। Allah হাফেজ, আসসালামু আলাইকুম।